নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে বাবা এসছে রাতে, তো প্রায় 8:45 বেজে গেছিলো। তো সবটাই আমি আপনাদের বলেছিলাম এর আগের ব্লগে। তো আজকের ভিডিওতে মায়ের বিষয় বা সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বাবা থাকছে, তো বাবাই আপনাদের সব কিছু বলবে, তো আপনারা সাথে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি গতকাল এসেছি। তো আপনারা সকলেই জানেন, সুষমার মাধ্যম দিয়ে আপনারা জানতে পারছেন, ইউটিউব এমন একটা চ্যানেল যেখানে বাড়ি বসে সব কিছু দেখা যায়, বোঝা যায়, অনুভব করা যায়। আর আপনারা ভিডিওতে যে কমেন্টসগুলো লেখেন, আমি কিন্তু প্রতিদিন কমেন্টসগুলো পড়ে থাকি এবং কারো কমেন্টস আমি বাদ দিই না, সমস্ত কমেন্টসগুলো পড়ি। তার থেকে আমি বুঝতে পারি যে আপনারা সুষমাকে কতটা ভালোবাসেন, অ্যান্ড অলসো মি, মানে আমাকেও ভালোবাসেন, বাসেন না এমনটি নয়।
অবশ্যই ভালোবাসি বাবা।
কারণ আমার একটা ভিডিওতে আপনারা যেভাবে শেয়ার করেছিলেন, কমেন্টস লিখেছিলেন, তার থেকে আমি বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, এখন একটা মানসিক দুশ্চিন্তার মধ্যে আমাদের কাটছে, সেটা সকলেই বুঝতেই পারছেন। কিন্তু এই দুশ্চিন্তা করার আগে আমাদের প্রত্যেকে যে জিনিসটা ভাবা দরকার, যে একজন মানুষ জন্মের পর থেকে সে কিভাবে সুস্থ থাকবে। এই একজন মানুষ সুস্থ থাকতে গেলে যে যে কাজগুলি করা দরকার সেগুলি যদি আমরা মেনটেন করতে পারি, তাহলে কিন্তু এতটা অসুস্থ হওয়ার কথা কারণ নয়। সেগুলো কি কি? প্রথমটাই হচ্ছে খাদ্য। এই খাদ্য শরীরটাকে জীবাণুমুক্ত রাখতে পারে। তো খাদ্যটা কি? যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু খাই সেটাকে বলে আহার্য বস্তু। সব আহার্য বস্তু কিন্তু খাদ্য নয়। যে সকল বস্তু থেকে শরীরে তাপ শক্তি তৈরি হয় কেবলমাত্র তারাই খাদ্য। তো carbohydrate, protein, fat, vitamin, mineral, water, এই যে ছটা খাদ্যের উপাদান, এই উপাদানগুলির মধ্যে কেবলমাত্র কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এরা ক্যালোরি তৈরি করতে পারে। ভিটামিন, মিনারেল আর জল এরা তাপশক্তি তৈরিতে সহযোগিতা করে, এরা হেল্পার, সহযোগিতা করে। এই খাদ্যটা খেলে আমাদের কিভাবে শরীরে রোগ প্রতিরোধ করে, সেখানে পুষ্টি অর্থাৎ নিউট্রিশন হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর, যেটা আমরা খাদ্য থেকে পাচ্ছি। সেক্ষেত্রে বলা হয়েছে যে পদ্ধতিতে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণ ঘটে এবং তাপ শক্তিতে নিয়ন্ত্রিত হয়ে শরীরের ক্ষয়পূরণ, জীবাণু প্রতিরোধ এবং বৃদ্ধি সাধন ঘটে, তাকে পুষ্টি বলে। অর্থাৎ এতগুলি ফ্যাক্টর শরীর বা শারীরিক বৃত্তিতে হয়। এই জায়গাতে যে রোগগুলির মধ্যে বর্তমানে প্রায় ঘরে ঘরে সুগার রোগ বা ডায়াবেটিক দেখা দিচ্ছে। এই ডায়াবেটিকটা কিন্তু দু ধরনের, একটা হচ্ছে জেনেটিক, যেটা বংশানুক্রমে হয়, আর একটা হচ্ছে খাদ্য থেকে এটা হয়। খাদ্য থেকে কিভাবে হয়? বিষয়টা এরকম যে আমরা যে খাদ্যগুলো খাই, তো সেই খাদ্যটাকে ডাইজেস্ট করার সময় অগ্নাশয়ের থেকে একটা পাচক রস বেরোয়, যে পাচক রসের মাধ্যমে তাপ শক্তি তৈরি হয়। এবারে এই অগ্নাশয়ের পাচক রসটা যদি কমে যায়, যদি ক্ষরণ কম হয়, তাহলে সেটা এই শর্করাটা তখন দগ্ধ হয় না। তখন শর্করাটা দগ্ধ না হয়ে এটা চিনিতে পরিণত হয়ে যায়। তখন রক্তের সাথে সেই চিনিটা মিশলে রক্তের চিনি পরিমাণ বেড়ে যায়। রক্তেতে চিনি থাকে, কিন্তু চিনি পরিমাণটা যখন বেড়ে যায় তখন তাকে ডায়াবেটিক বা ডায়াবেটিস বা সুগার রোগ বলে বা বহুমূত্র রোগ বলে। তো এইটাকে কমাতে হয়। এইটা কমাতে গেলে তখন ডায়াবেটিস একবার হয়ে গেলে এটা কন্ট্রোলে রাখা ছাড়া নিরাময় করা খুব একটা যায় না। এবার আমার স্ত্রী অর্থাৎ সুষমার মায়ের যে সুগারটা ধরা পড়েছিল আজ থেকে 18 বছর আগে, এই 18 বছর ধরে কিন্তু আন্ডার ট্রিটমেন্টে আছে। সেক্ষেত্রে ফুড কন্ট্রোল মানে ডায়েট চার্টটাকে মেনটেন করে কিন্তু এতদিন খুব বেশি সুবিধে ছিল, এর সাথে ওষুধ ছিল। কিন্তু এই ওষুধটা আমাদের যে ডাক্তারবাবুরা যে পরীক্ষা নিরীক্ষাগুলি করেন, সেই পরীক্ষা নিরীক্ষায় শুধুমাত্র সুগারের রোগীর ক্ষেত্রে ফাস্টিং কত আছে, এটা 70 থেকে যদি 110-এর মধ্যে থাকে তাহলে নন ডায়াবেটিক বলা হয়। 110 ক্রস করলে সেটা ডায়াবেটিকে পড়ে, অর্থাৎ সুগার রোগ তখন থেকে কাউন্টিং করা হয়। আবার এর যখন পিপি করা হয়, অর্থাৎ পোস্টে খাওয়ার পরে পোস্ট পিরিয়ডে যখন এটা করা হয়, তখন সেটা 140 অন অ্যান্ড এভারেজ এটা ধরা হয়। 140 ক্রস করলে তখন সেটা সুগার ধরা হয়। তো এই যে পদ্ধতিতে বিভিন্নভাবে চলছে, কিন্তু এর সাথে সাথে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার সবসময়ের জন্য। কি কি?
যেগুলো আমাদের ডাক্তারবাবু আমাদেরকে দেয়নি।
হ্যাঁ, যেগুলো যেমন এখানে হিমোগ্লোবিনটা কত আছে, হিমোগ্লোবিন মহিলা শরীরে 12 থেকে 14.6 অর্থাৎ 15 গ্রাম পর্যন্ত থাকা দরকার। এটাই হিমোগ্লোবিনের বড় ফ্যাক্টর হচ্ছে যে আমাদের শরীরে যে রক্ত আছে, রক্তের মধ্যে কি আছে? রক্তের মধ্যে আছে লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা আর রক্তরস। এই চারটে নিয়েই হচ্ছে রক্ত। এখানে লোহিত কণিকার মধ্যে হিমোগ্লোবিন হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর। হিমোগ্লোবিন মানেটা কি? হিম শব্দের অর্থ হচ্ছে লোহা আর গ্লোবিন শব্দের অর্থ হচ্ছে প্রোটিন। তাহলে হিমোগ্লোবিন মানে লোহা আর প্রোটিন। তাহলে লোহার কাজটা কি? লোহার কাজটা হচ্ছে আমরা মানুষ প্রতি 24 ঘন্টায় 21,700 বার অক্সিজেন নেয়। এই 21,700 বারের মধ্যে একটা পরিণত মানুষ প্রায় 16 কেজি অক্সিজেন নেয়। এই যে অক্সিজেনটা মানুষের যে কোটি কোটি দেহকোষ আছে, হিমের দায়িত্ব হচ্ছে দেহকোষে পৌঁছে দেওয়া, অর্থাৎ ড্রাইভারের কাজটা করা। এই যদি হিমটা যদি কমে যদি যায়, তাহলে এই অক্সিজেনগুলি দেহকোষে পৌঁছাতে পারে না, তার ফলে যে কোনো একটা সাইড ইফেক্ট ঘটে যায়। এই জন্য হিমোগ্লোবিন শরীর দুর্বল হয়ে যায়। এটা হচ্ছে এই জন্য হিমোগ্লোবিন টেস্টটা অবশ্যই করা দরকার। এর সাথে সাথে এই পরীক্ষার সাথে সাথে প্রোটিন যেমন অ্যালবুমিন একটা প্রোটিন, যেটা গর্ভবতী মহিলাদের প্রস্রাবের সাথে যখন বেরিয়ে যায়, যখন প্রেগনেন্সি থাকে, সেই সময় কিন্তু ইউরিন টেস্ট করা হয় শুধুমাত্র অ্যালবুমিন লিক করছে কিনা সেটা জানার জন্য। সুগারের ক্ষেত্রেও কিন্তু অ্যালবুমিন টেস্ট করা দরকার, কিন্তু আমাদের ডাক্তারবাবুরা এ পর্যন্ত এই অ্যালবুমিন টেস্ট দেননি, যার জন্য আমরা বুঝে উঠতে পারিনি যে শরীরটা চাঙ্গা হচ্ছে না কেন।
যার জন্য আমরা
বর্তমান যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি, তিনি আমাদেরকে একটা সাজেশন দিলেন, যে সাজেশনটা পেয়ে আমার কাছে একেবারে ইনোভেটিভ মনে হলো যেটা একটা অভিনবত্ব, একটা নতুন কিছু শিখলাম, জানলাম রুগীকে সুস্থ করার জন্য। সেটা কি? যে শুধুমাত্র ফাস্টিং আর পিপি করলে সবটা ধরা পড়বে না। এক্ষেত্রে HbA1c এইটা যদি পরীক্ষা করা হয়, তাহলে কোন স্টেজে আছে, যে শরীরের যেমন আমরা হার্টের যখন টেস্ট হয়, তেমনি এর যে একটা গ্রাফ আছে, সেই গ্রাফটা ধরা যায়। গ্রাফ মানে লেখচিত্র। সেই লেখচিত্রে উঠে আসে যে সেটা কোন পর্যায়ে আছে। আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। গ্রাফটা দেখলে আপনারা বুঝতে পারবেন ও খুব সহজেই বুঝে যাবেন যে একজন সুগার পেশেন্ট কোন স্টেজে আছে। এক্ষেত্রে যদি 5.7-এর কম থাকে এই গ্রাফে বা লেখচিত্রে, তাহলে সেটাকে নন ডায়াবেটিক ধরা হয়। যদি 5.7 থেকে 6.4 থাকে, তাহলে প্রি ডায়াবেটিক, অর্থাৎ ডায়াবেটিকের দিকে এগোচ্ছে। যদি 6 থেকে 7 পয়েন্টে থাকে তাহলে সেটাও কিন্তু নিয়ন্ত্রণ করা দরকার। সেই ডায়াবেটিক তখন থেকে ডায়াবেটিক নিয়ন্ত্রণ করা শুরু করতে হবে। 7 থেকে 8-এ আমরা 6 থেকে 7-এ যেমন এক্সিলেন্ট কন্ট্রোল করতে হয়, হ্যাঁ, তেমনি 7 থেকে 8-এ এটা যদি গুড কন্ট্রোল যদি না করি তাহলে কিন্তু রোগী কিন্তু খারাপ পর্যায়ের দিকে এগোবে। এর পরবর্তী স্টেজ যেটা, এতগুলো স্টেজ পেরিয়ে তখন 8 থেকে 10-এর একটা স্টেজ আছে, এই স্টেজটা অত্যন্ত খারাপ পর্যায়ের দিকে যাচ্ছে। এরপরে 10-এর 10 প্লাস অর্থাৎ 10 প্লাস যদি হয়ে যায় সেটা কিন্তু সম্পূর্ণ খারাপ পর্যায়ে, সেটা হচ্ছে পুয়ার ডায়াবেটিক বলা হয়।
Poor control.
Poor control মানে এইটা মানে একদম অন্তিম শেষ পর্যায়ে। এটার পরবর্তীতে কিন্তু ইনসুলিন ছাড়া আর কোনো পথ থাকে না। এইভাবে যদি আমরা কন্ট্রোলটা যদি আপনাদের কারোর মধ্যে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে HbA1c এইটা টেস্ট করে কোন চার্টের মধ্যে আছে সেটা আপনারাও দেখে নেবেন। এক্ষেত্রে আমার ওয়াইফের যেটা হয়েছে বর্তমানে 9.4, 9.4 মানে স্টেজটা বুঝতে পারছেন, যেটা 8 থেকে 10-এর মধ্যে যে স্টেজটা ছিল সেই স্টেজে পৌঁছে গেছে। তো এর সাথে সাথে ডাক্তারবাবু তখন সাজেশন করলেন যে স্টেজ যখন 8 to 10 তখন চোখ থেকে এটা হতে পারে, সেই জন্য চোখের একটা পরীক্ষা দিয়েছিলেন। সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেটা হচ্ছে ইউরিন ACR। এর সাথে সাথে ক্রিয়েটিন আর একটা ফ্যাক্টর যেটা মহিলা শরীরে 0.5 থেকে 1-এর মধ্যে থাকে, সেই ক্রিয়েটিনটা ইতিপূর্বে ছিল 1.15, বর্তমানে সেটা 140, অর্থাৎ 1-এর মধ্যে থাকার কথা ছিল, সেটা আরও 40 বেড়ে গেছে। এবার এই যে প্রোটিনটা লিক করছে তার যে নমুনাটা শরীরে কিভাবে প্রকাশ পায়, প্রথম কথা ত্বকের এই যে ত্বকের মসৃণতাটা থাকছে না, এটা ভাঁজ হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত বসে থাকলে মানে শরীর দুর্বলতা লাগছে, বসে থাকলে ঘুম পায়, হ্যাঁ একটা ঘুম পাবে, অবসাদগ্রস্ত মতো হবে, ওবেসিটির মতো। যারা দীর্ঘদিন সুগার রোগে ভুগছেন তাদের গ্রাফ চার্ট এটা পরীক্ষা করতে হবে, এশিয়া মানে ইউরিন ACR যেটা প্রোটিন সেটা পরীক্ষা করতে হবে, ক্রিয়েটিন সেটা পরীক্ষা করতে হবে। এই তিনটি পরীক্ষা অবশ্যই করতে হবে।
তার সাথে সাথে চোখ তো
হ্যাঁ, আর এর সাথে সাথে চোখটা পরীক্ষা করতে হবে। ডাক্তারবাবু আমাদেরকে চোখের পরীক্ষা করার কথা বলেছেন। আমরা এই চোখটা পরীক্ষা করে ফিরলাম, একটু আগেই ফিরলাম। তা সেক্ষেত্রে ডাক্তারবাবু লিখেছেন নো ডায়াবেটিক, অর্থাৎ চোখে কোনো ডায়াবেটিকের এটা পেলেন না। ছোট্ট করে বিষয়টি নিয়ে একটু শেয়ার করলাম আপনাদের কাছে। আপনারা সকলেই আমাদের বিষয়টা নিয়ে ভাবেন এবং সকলেই ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছেন, দোয়া করছেন, প্রার্থনা করছেন। এটা এই কমেন্টগুলো পড়েও আমার খুব ভালো লাগে যে আপনারাও সমব্যথী, মনে হচ্ছে যেন আমরা সকলেই একটা পরিবারের মধ্যেই আছি। যারা যারা কমেন্ট করছেন তারা যেন আমরা এক পরিবারের মানুষ, সেই জন্য একে অপরের প্রতি সমব্যথী হয়ে পড়েছেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা রইল এবং আন্তরিক শ্রদ্ধা জানিয়ে শেষ করলাম। নমস্কার।